ফেসবুকে একটা আইডি খুললা পাশের বাড়ি কাকার মাথাটা ফুরাই গেছে। দিন নাই রাত নাই, সারা দিন রাত দিন একদম 24 ঘন্টা কার সাথে জানি লটর পটর করে। কাকা প্রত্যেক দিন দেখি বিকাশে মাইয়ারা টাকা পাঠায়। কেমনে দেখি জানেন? যখনই বিকাশের টাকা ঢুকাইতে যাই তখনই দেখি কাকা কারে জানি বিকাশে টাকা পাঠাইতেছে। খুব কৌতূহল নিয়ে কাকারে জিজ্ঞেস করলাম, কাকা প্রতিদিনই আপনারে দেখি বিকাশে এত এত টাকা পাঠান, কারে পাঠান? কাকা আমার কোনো কথার জবাব না দিয়া মুচকি একটা হাসি দিয়া চইল্লা গেল। কি বুঝতে পারছেন? কাকি মরছে তো মেলা দিন আগে, এই জন্য মনে হয় কাকা একটু পীড়িত করতেছে। তারপরে 2-3 মাস পরে দেখি কাকা বটগাছ তলে বসে বসে কান্তাছে। কাকারে কইলাম, কাকা কি হইছে, এইভাবে আপনি কান্তাছেন কেলা? কাকা আমারে কইলো, আর কইস না রে মা, আমার নিজের পোলা হইয়া আমার সাথে কত বড় বাটপারিটা না করলো। আমি কইলাম, হ্যাঁ কাকা, এইটা আবার কি কন, আপনার পোলা আপনার লগে বাটপারি করছে, কি বাটকারি করলো রাসেল ভাই? ও মায়া মায়া গো, যেই কথা শুনছি আপনি ঘরে কইলে আপনাগো মাথাটাও একদম ঘুরে যাইব গা। তখন কাকা আমারে পুরা ঘটনাটা খুললা কইলো, সে নাকি এতদিন ধইরা একটা এঞ্জেল নামের মেয়ের সাথে প্রেম করতেছিল এবং সেই মেয়েরে প্রতি মাসে সে 10 থেকে 20 হাজার টাকা করে মেয়েটারে হাত খরচ দিত। আমি শুইনা তো একদম মাথায় বাস, কয় কি কাকায় এত টাকা দিত, এই বুড়া বয়সে প্রেম কইরা কাকার এই অবস্থা, তইলে আপনি কান্তাছেন কে কাকা? ভালো কথা প্রেম করছেন, এখন বিয়া কইরা লান। কই বিয়া করার কথা কোয়ার পরেই তো আসল ঘটনা বাইর হইল। আমি কইলাম, আবার আসল ঘটনা আছে নাকি? কাকাই কইলো, পোলারে কইলাম, কিরে তুই দিয়ে এখন দিয়ে আমার থেকে টাকা চাস না? পোলায় আমারে কয়, প্রতিদিনই তো অ্যাঞ্জেল পিয়ারে টাকা দেন, আমার আর দরকার কি? <laughs> বুঝতে পারছেন ঘটনাটা কি হয়েছে? আসলে তার ছেলে তার কাছ থেকে টাকা নেওয়ার জন্য বাপের স্বভাব চরিত্র সম্পর্কে তো পোলার একটা আইডিয়া আছে, তাই না? এই কারণে বাপের একটা আইডি খুললা দিয়া এবং নিজেও একটা এঞ্জেল একটা আইডি খুললা বাপের সাথে এতদিন পোলা যা দুষ্টামি করলো, তার মানে বাপের লগে পোলায় প্রেম করলো, এটা কেমনে সম্ভব চিন্তা করছেন? আসলে এরকম নলেজ থাকলে আর কি করা যায়। কাকারে কইলাম, তো এই কামটা ও কেল করলো? আর কইও না মা, বদমাস পোলাই কোনো কাম কাজ করে না, খালি আমার কাছে টাকা চায়, আর আমি টাকা দেই না দেখা পোলাই আমার লগে এই কামড়ানি করলো। <laughs> খুবই মজার বিষয়টা ছিল, তাই না? আসলে আপনারা অনেক ভাইয়ারা আছেন, অনেক আপুরা আছেন, বুঝা না বুঝা ফেসবুকে আইসা একটা মানুষের কথার প্রেমে পইরা নিজের কত কিছুই না শেষ করতেছেন, অর্থ বিত্ত মন সময় সব কিছু নষ্ট করতেছেন। তো আপনাদের একটা কথা কই, এইভাবে সময় নষ্ট না কইরা ফেসবুক একটা আইডি খুলেন, খুললে একটা পেজ খুলেন, বৈশা বৈশা সময় যত নষ্ট করবেন ফেসবুক আপনাকে সম্পূর্ণ পূরণ কইরা দিব।
তার মানে কি বুঝছেন, পেজ খুললা লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবেন। তো আজকে আপনাকে কেমন লাগলো এই বাপ পুতের কাহিনী কমেন্টে জানাইতে ভুলবেন না।